ব্রাদার, এই সময় আর একটা বিষয় আমি বলতে চাই, যেহেতু একজনের কোশ্চেন ছিল আর সেইটা নিয়ে আমি বলতে চাই, কারণ আমরা তো যারা যখন মিথ্যা প্রচার করে তখন আমরা তাদের বিরুদ্ধে উঠে দাঁড়াই, কারণ যেটা মিথ্যা প্রচার করছে তাদের বিরুদ্ধে তো অবশ্যই জবাব দেওয়া উচিত, কিন্তু অনেকে এটা ভুল ভাবে। তো একজনের ব্রাদার রয়েছেন আমাদের সঙ্গে লাইভে এখনো আছেন, অবশ্যই উনি শুনছেন। আর সেই বিষয় নিয়ে আমার কাছে সেই প্রশ্নটা রেখেছিল, মথি যদি আমরা বের করি, Matthew chapter 7 verse 1, মথি 7 অধ্যায় 1 পদ যদি আমরা বের করি, ব্রাদার একটু যদি বাইবেল বের করো, বাইবেলে যদি আমরা একটু দেখি, তারপর সেই বিষয় নিয়ে একটু সেই ব্রাদারকে একটু ক্লিয়ার করে দাও, তার সঙ্গে যতজন যুক্ত আছে তাদেরকেও ক্লিয়ার করে দাও। এই বিষয়টা অনেকটা দরকার, কারণ অনেকে বোঝে না সেই বিষয়টা, অনেকে সেটা ক্লিয়ার নেই। মথি আমি পড়ছি সেই বিষয়টা, আর আমি সেই বিষয়টা তুলে ধরছি। মথি 7 অধ্যায় 1 পদ যদি আমরা বের করি, ম্যাথিউ চ্যাপ্টার 7 ভার্স 1, অনেকে কোট করে বলে এই বাক্যটা, তোমরা বিচার করিও না যেন বিচারিত না হো। কি বলছে? তোমরা বিচার করিও না যেন তোমরা বিচারিত হও।
Thank you.
তো এই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও ওদেরকে?
প্রথমত আমি এই বিষয় নিয়ে একটা বিষয় বলতে চাই কি, এই <clears throat> যে কোটেশনটা আমার কাছে এটা নিউ নয়, কেননা বিশেষ করে প্রভুকে ধন্যবাদ দিই কি যখন থেকে অ্যাপোলজেটিক্স বা এই সকল বিষয়ে আমি যখন জড়িত রয়েছি যখন থেকে, তখন থেকে অনেকজন বিশেষ করে আমাকে স্পেশালি বা যেখানে আমি কমেন্ট করি সোশ্যাল মিডিয়া তে, আমি অনেকজনকে কমেন্ট করি, ডাইরেক্টলি বলি कि भाई आप कौन होते हैं दूसरे का विचार करने वाला। देखो बाइबल परमेश्वर का वचन हमें कहता है मत्ती 7 अध्याय 1 पद में, मत्ती 7 अध्याय 1 पद में बताता है, देखो तुम न्याय ना करो ताकि तुम्हारे ऊपर भी न्याय ना आए। প্রিয়, यहाँ पर প্রিয় আমাদেরকে এই বিষয়টা বুঝতে হবে সেইখানে কোন বিচারের কথা বলা হচ্ছে, প্রভু যিশু কোন বিচারের কথা আমাদেরকে বলছে, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। দেখুন প্রসঙ্গ, কনটেক্সট। আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই কি, যখন আমরা বাইবেল পড়বো, বারবার হাজারবার বলি, যখন আমরা বাইবেল পড়বো আমরা প্রসঙ্গে পড়বো। একটা বাক্যকে যখন আমরা ট্রান্সলেট করতে চাই বা ইন্টারপ্রিটেশন করতে চাই, তাকে বিভাজন করতে চাই, তো আমাদেরকে আলাদা টেক্সটকেও আমাদেরকে বিভাজন করতে হবে, আলাদা টেক্সটকেও আমাদেরকে দেখতে হবে। আমি এই টেক্সটের সাথে আরেকটা আমি টেক্সট পড়ছি যেখানে প্রভু যিশু তিনি বিচারের বিষয় কি বলছেন। আসুন আমার সাথে আপনারা পড়বেন যাদের কাছে বাইবেল আছে। যোহন তার 7 অধ্যায় 24 পদ, যোহন তার 7 অধ্যায় 24 পদ, যোহন 7 অধ্যায় 24 পদ। ভাই তুমি যদি পড়লে তাহলে আমাকে লাগে কি ভালো হয় সেটা।
ঠিক আছে, আমি পড়ছি 7
যোহন 7 অধ্যায় 24।
আচ্ছা, দৃশ্য মতে বিচার করিও না, কিন্তু ন্যায্য বিচার করো। আমেন।
তাহলে এক জায়গায় প্রভু যিশু তিনি বলছে বিচার করিও না, আর এক জায়গায় তিনি বলছেন কি বিচার করিও। তাহলে এটার মধ্যে কোনটা রাইট? আমরা কি বলবো কি প্রভু যিশু কি নিজেকে নিজের জন্য বা নিজের কাছে কি বিরোধাভাসী? না, কখনো হতে পারে না। কেননা আমাদেরকে এইখানে কনসেপ্টটা বুঝতে হবে। কেননা যদি এইখানে এই মথি 7 অধ্যায় যদি প্রভু যিশু তিনি বলছেন কি বিচার করিও না, তো কেন 7 অধ্যায় 15 পদে তিনি বলছেন কি ভাবতো ভাববাদী হইতে সাবধান, কেন তাদের ফল দেখতে হবে? এটা কি? এটা তো বিচারের একটা প্রসেস, এটাও তো একটা বিচারের প্রসেস। তাহলে কি প্রভু যিশু তিনি একটা কি বিরোধাভাসী কথা বলছেন? প্রিয়, আমাদেরকে বুঝতে হবে প্রসঙ্গটা কি এবং তার মিনিংটা কি, যেটা মথি তিনি আমাদেরকে বোঝাতে চাইলেন এবং কোন প্রসঙ্গে তিনি আমাদেরকে বোঝাচ্ছিলেন, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। প্রিয়, আমি এই জন্য বলছি যাতে আমরা ভার্সটাকে বুঝতে পাই। আমি আরো আগে পড়ছি, সেটা হচ্ছে 7 অধ্যায় 1 থেকে আমি একটু পড়ে যাচ্ছি যাতে আমরা সমস্ত সম্পূর্ণ বিষয়টা আমরা বুঝতে পারি। আমি পড়ছি, তোমরা বিচার করিও না যেন বিচারিত না হও, কেননা যে রূপ বিচারে তোমরা বিচার করো সেই রূপ বিচারে তোমারও বিচারিত হইবে, এবং যে পরিমাণে পরিমাপ করো সে পরিমাণে তোমাদের নিমিত্ত পরিমাণ করা যাইবে। আর তোমরা ভ্রাতার চক্ষে যে কুটা আছে তাহাই কেন দেখিতেছ, কিন্তু তোমরা নিজের চোখে যে কড়ি কাঠ আছে তাহা কেন ভাবিয়া দেখিতেছ না? অথবা তুমি কেমন করিয়া আপন ভ্রাতাকে বলিবে, এসো আমি তোমার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া দিই, আর দেখো তোমার নিজের চোখে কড়ি কাঠ রইয়াছে। হে কপটি, আগে আপনার চক্ষু হইতে কড়ি কাঠ বাইর করিয়া ফেলো, আর তখন তোমার ভ্রাতার চক্ষু হইতে কুটা গাছটা বাহির করিয়া নিমিত্ত স্পষ্ট দেখিতে পাইবে। প্রিয়, এইখানে যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে পাপের বিষয়, নাকি কোনো ফলস টিচিং এর বিষয়। এটা কোন ধরনের পাপ আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে ব্যক্তিগত পাপের বিষয়। ব্যক্তিগত পাপ আমরা কি করে বলতে পারি? সেটি হচ্ছে যখন আমি পাপের মধ্যে রয়েছি, যখন আমার হৃদয়ে কোনো ভ্রাতার প্রতি যখন অন্যায় রয়েছে, আমার হৃদয়ে যখন কোনো ভ্রাতার প্রতি ঘৃণা রয়েছে, এবং এই জন্য প্রিয় দেখুন, এই জন্য প্রভু যিশু তিনি মথি 5 অধ্যায় তিনি কি বলছেন আমি আপনাদের জন্য পড়তে চাই, সেটা হচ্ছে মথি 5 অধ্যায় 22 থেকে আমি পড়তে চাই। কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি, যে কেউ আপন ভ্রাতার প্রতি ক্রোধ করে সে বিচারের দায়ী পড়িবে, আর যে কেউ আপন ভ্রাতাকে বলে রে নির্বোধ, সে মহাসভার দায়ী পড়িবে, আর যে কেহ বলে রে মূঢ়, সে অগ্নিময় নরকে দায়ী পড়িবে। অতএব তুমি যখন যজ্ঞবেদীর নিকটে আপনা নৈবেদ্য উৎসর্গ করিতেছ, তখন সেই স্থানে যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভ্রাতার কোনো কথা আছে, তবে সেই স্থানে বেদীর সম্মুখে তোমরা তোমার নৈবেদ্য রাখো আর চলিয়া যাও। প্রথমে তোমার ভ্রাতার সহিত সম্মিলিত হও, পরে আসিয়া তোমার নৈবেদ্য উৎসর্গ করো। এইটা হচ্ছে মেন কনসেপ্ট। সেটি হচ্ছে ব্যক্তিগত পাপের বিষয়। ব্যক্তিগত পাপের বিষয়ে প্রভু যিশু তিনি বলছেন, সেটি হচ্ছে যখন আমি পাপের মধ্যে রয়েছি, যখন আমি আমার মধ্যে ভ্রাতার প্রতি কোনো ঘৃণা রয়েছে, আমি কারো প্রতি ব্যক্তিগতভাবে ঘৃণা রয়েছে এবং আমি বলছি, আমার ভাইকে বলছি, ও ভাই ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি এই পাপ থেকে বার হওয়ার জন্য, সেইটা হচ্ছে হিপোক্রেসি। এবং সেই হিপোক্রেসির জন্য, সেই ভণ্ডামির জন্য এখানে প্রভু যিশু তিনি বলছেন, তোমার মধ্যে যদি এই ভণ্ডামি আছে, এইবার আপনারা পড়ুন, তোমরা বিচার করিও না যেন বিচারিত না হও। তুমি যখন তোমার মধ্যে পাপ, সেই পাপটা রয়েছে, তোমার মধ্যে সে ভ্রাতার প্রতি ঘৃণা রয়েছে, তুমি যখন তোমার ভ্রাতাকে দেখতে পাচ্ছ না, তুমি যখন বিশ্বাসী ভাই বোনদের উন্নতি দেখতে পাচ্ছ না, তখন তুমি কি করে বলতে পারবে যে তুমি তোমার ভ্রাতাকে সেই পাপ থেকে সাহায্য করতে পারো? এই জন্য গালাতীয় 6 অধ্যায় একটা কথা বলছে, দেখুন গালাতীয় 6 অধ্যায় 1 পদ আমি পড়তে চাই আপনাদের জন্য, অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয় সেখানে বলছেন। গালাতীয় তার 6 অধ্যায় 1 পদে দেখুন, ভ্রাতৃগণ যদি কেহ কোনো অপরাধে ধরা পড়ে, তবে আত্মিক যে তোমরা, তোমরা সেই প্রকার ব্যক্তিকে মৃদুতার আত্মায় সুস্থ করো, আপনাকে দেখো, পাছে তুমিও পরীক্ষাতে পড়ো। এখানে বলছে যদি মণ্ডলীর মধ্যে এ ধরনের কোনো ডিভিশন, পাপ যদি থাকে, তাহলে আত্মিক ব্যক্তিকে সে সমস্ত বিষয়কে কি করতে হবে? সে সমস্ত বিষয়কে বিশেষ করে হ্যান্ডেল করতে হবে। আত্মিক ব্যক্তিকে হ্যান্ডেল করতে হবে, নাকি কোনো জাগতিক ব্যক্তি? আমার মধ্যে বা আমার ভাইয়ের মধ্যে কোনো যদি পাপ রয়েছে বা ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব রয়েছে, সেইটাকে সেটেল করার দায়িত্ব সেটা হচ্ছে সেই আত্মিক বিষয়, নাকি কোনো কোনো দাদু ঠাকুমা যে কোনো যে বড় কোনো ব্যাকগ্রাউন্ড রয়েছে, টাকাওয়ালা লোক রয়েছে, বড় এল্ডার রয়েছে, তার কাছে এত টাকা রয়েছে, তা সেটেল নয়। সে সেটেলটা কোর্টের মধ্যে হবে না। মণ্ডলীর কোনো কিছু ঘটনা, মণ্ডলীর কোনো কিছু পাপ কেউ যেন কোন অবিশ্বাসীদের কাছে সেটেল করে, সে কখনো হতে পারে না, ঈশ্বর কখনো অনুমতি দেয় না। এর জন্য প্রেরিত পৌল তিনি এখানে বলছেন, আত্মিক ব্যক্তি যে তোমরা, সে সমস্ত লোককে মৃদুতার আত্মার সাথে সুস্থির করো এবং প্রথমত নিজেকে চেক করো কি তুমি আত্মিক কি না, কেননা হয়তো তুমি নিজের বিচারে বিচারিত হইবে এবং তোমার যে চোখে কুড়ি কাঠি রয়েছে, হয়তো সে কুড়ি কাঠিটাকে তুমি প্রথমে নিজেকে হাঁটাতে পারছো না এবং লোককে তুমি বলছো কি হ্যাঁ ঠিক আছে, আমি তোমার আত্মিক জীবনকে ঠিক করব, আমি তোমার আত্মিক জীবনকে এস্টাবলিশ করব। প্রিয়, এই কনটেক্সটে এই প্রসঙ্গটা আমাদেরকে বুঝতে হবে, যেটা মথিতে প্রভু যিশু তিনি বলছেন এবং এইখানে প্রভু প্রেরিত পৌল তিনি আমাদের সম্মুখে ক্লিয়ার করছেন সেই বিষয়টাকে, পাপটাকে, যে পাপের জন্য প্রভু যিশু তিনি বলছেন কি তোমরা বিচার করিও না যেন বিচারিত না হও। Thank you.